ওই কিরে, মধু মধু রসমালাই, মধু রসমালাই, বিসমিল্লাহির রহমানির রহিম, মিষ্টি। সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা তরমুজের একটি math সমাধান করব। তো এই জায়গায় এই তরমুজ তিনশো চব্বিশ টাকায় বিক্রি করছে, করার পরে দশ পার্সেন্ট ক্ষতি হয়। আমরা তিনভাবে এটাকে সমাধান করব। দেখে দেখেই দুই তিন সেকেন্ডে একটু ক্যালকুলেশন করে কিভাবে উত্তর করা যায় এটাও আমরা দেখব, এবং বিস্তারিত যদি রিটেনে আসে সেই ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব এটাও আমরা দেখব। একটু বোঝার ট্রাই করতে হবে, ফিল করতে হবে ভিতর থেকে। হ্যাঁ, তিনশো এগুলো যদি আপনি মুখস্থ করেন, এরকম অসংখ্য math আছে কিন্তু, হ্যাঁ অনেক রুলস, এগুলো মুখস্থ করলে হবে না, আপনাকে ভিতর থেকে বুঝতে হবে যে তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। তার মানে তিনশো একটা বিষয়, ধরেন আমি, হ্যাঁ আমি তরমুজ বিক্রেতা, এই যে তরমুজ, এই যে তরমুজ বিক্রেতা, হ্যাঁ তরমুজ বিক্রেতা, যাই হোক, তো আমি যত টাকা দিয়ে কিনেছি, ধরে নেন আমার টাকা হচ্ছে এটা, এই যে আমি আমার টাকা, এটা আমি একদম গোপনীয়ভাবে জানি, কিন্তু আপনাকে বলা হলো যে তিনশো চব্বিশ টাকায় আমি বিক্রি করছি, বিক্রি করার পরে আমার ক্ষতি হয়েছে দশ পার্সেন্ট। একটু বুঝবেন, আমি ভাই তিনশো চব্বিশ টাকায় বিক্রি করছি, ক্ষতি হয়েছে আমার দশ পার্সেন্ট। কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হতো আমার, কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট আমার লাভ হতো, এটা হচ্ছে আপনাকে একটা প্রশ্ন দেওয়া হলো। এখন আসলে এই যে ক্রয় মূল্য বা আমি কিনেছি কত টাকা দিয়ে, এই বিষয়টা একটু এখানে বের করতে হবে ফার্স্ট। আমরা যদি বিস্তারিত করতে যাই একটু বোঝেন। আচ্ছা, দশ পার্সেন্ট ক্ষতি মানে কি বলেন তো? দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকায় দশ, একশো টাকার ভিতর থেকে দশ টাকা ক্ষতি, তারপরে নব্বই টাকা। দশ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকার জিনিস আপনি বিক্রি করছেন নব্বই টাকা দিয়ে। একটু বিষয়টা ক্লিয়ার করেন যে এই যে দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে একশো টাকার জিনিস আপনি বিক্রি করছেন নব্বই টাকা দিয়ে, দশ পার্সেন্ট ক্ষতি। বিশ পার্সেন্ট ক্ষতি আশি টাকায় বিক্রি করছেন, তিরিশ পার্সেন্ট ক্ষতি মানে সেভেন্টি টাকায় বিক্রি করছেন। যাই হোক, তার মানে দশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে নব্বই টাকায় আপনি বিক্রি করছেন। এখন একটা বিষয় খেয়াল করবেন এখানে, আচ্ছা এই নব্বই টাকা হচ্ছে বিক্রয় মূল্য, এই নব্বই টাকা হচ্ছে বিক্রয় মূল্য, মানে একশো টাকার জিনিস, একশো টাকার জিনিস আপনি নব্বই টাকায় বিক্রি করতেছেন। একশো টাকার জিনিস মানে আপনার ধরেন আপনি কিনেছেন একশো টাকা দিয়ে, একটু বোঝা এই জায়গাটাই কিন্তু প্যাচ, হ্যাঁ একশো টাকার জিনিস অর্থাৎ আপনি কিনেছেন একশো টাকা দিয়ে, অর্থাৎ আপনার ক্রয় মূল্য একশো টাকা দিয়ে, কিন্তু আপনি বিক্রি করছেন দশ পার্সেন্ট ক্ষতিতে, তার মানে হচ্ছে নব্বই টাকা দিয়ে আপনি বিক্রি করছেন। এখন তাহলে আগে ক্রয় মূল্যটা আমরা তিনশো চব্বিশ টাকার কথা বলছি, তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। আমরা যদি নর্মালি হিসেব করি যে একশো টাকার ভিতর থেকে দশ টাকা ক্ষতি হয়েছে, আবার একশো টাকার ভিতর থেকে দশ টাকা ক্ষতি হয়েছে, তিনশো টাকা আছে, আবার একশো টাকার ভিতর থেকে দশ টাকা ক্ষতি হয়েছে, তার মানে তিরিশ টাকা। এখন চব্বিশে আবার পঁচিশ হলে তাও একটা কথা ছিল, হ্যাঁ পয়েন্ট সামথিং আকারে আসতো, পয়েন্টটা আমরা হিসেব করতে পারতাম। কিন্তু এই জন্য আমাদেরকে এখন ডিরেক্টলি গাণিতিক সাহায্য নিতে হবে এই জায়গায়। তাহলে আমি কিভাবে করব, আসলে আহ ক্রয় মূল্যটা কত ছিল এটা মূলত বের করতে চাচ্ছি আমি। তাহলে এখন এই যে বিক্রয় মূল্য কিন্তু নব্বই টাকা, একটু বুঝছেন। তাহলে নব্বই টাকা যদি আপনার বিক্রয় মূল্য হয়, আমি এখন রিটার্ন পার্টটা করতেছি, তাহলে নব্বই টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে মূলত আপনি জিনিসটা কিনেছিলেন যেহেতু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছেন নব্বই টাকায়, তাহলে আপনি কিনেছিলেন একশো টাকা দিয়ে, অর্থাৎ নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, হ্যাঁ ক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একটু বুঝবেন, হলে ক্রয় মূল্য হচ্ছে আপনার ক্রয় মূল্য হচ্ছে আপনার একশো টাকা ছিল, ক্রয় মূল্য ছিল একশো টাকা। একবার বুঝলে, হ্যাঁ একবার যদি আপনি বুঝে যান তাহলে আর কোনো সমস্যা হবে না। এক টাকায় বিক্রয় মূল্য, এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল অবশ্যই এইরকম হয়ে যাবে, অর্থাৎ একশো ভাগ নব্বই হয়ে যাবে। এখন আসেন, যদি তিনশো চব্বিশ টাকা আপনার বিক্রয় মূল্য হয়ে থাকে, তিনশো চব্বিশ টাকা যদি আপনার বিক্রয় মূল্য হয়ে থাকে, তাহলে ক্রয় মূল্য আসলে মূল্য কত হতো? একশো ইন্টু তিনশো চব্বিশ ডিভাইডেড হচ্ছে নব্বই। ওকে, এখন এই উপরে শূন্য নিচে শূন্য কেটে দেন। এখন আপনি গুণ করেন, এই যে উপরে উপরে গুণ করেন, নয় দিয়ে ভাগ করেন, তাহলে এই জায়গায় যেটা হবে এটাকে যদি আমরা কেটে দেই তাহলে থার্টি সিক্স হবে। ছয় নং চুয়ান্ন চার, হাতে পরে হচ্ছে পাঁচ, তিন নং সাতাশ, সাতাশ আর পাঁচ হচ্ছে বত্রিশ। তাহলে এই থার্টি সিক্স এবং টেন যদি আপনি গুণ করেন তার মানে তিনশো ষাট টাকা হয়। মূলত এইটুকু দ্বারা এই যে একটি তরমুজ তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, এইটুকু দ্বারা আমরা মূলত তিনশো ষাট টাকা দিয়ে যে কিনেছিলাম, মূল টাকাটা ছিল, তার মানে আমি মূলত তিনশো ষাট টাকায় কিনেছিলাম। আমি তিনশো ষাট টাকায় কেনার পরে দশ পার্সেন্ট ক্ষতিতে আমি তিনশো চব্বিশ টাকায় বিক্রি করেছি। আচ্ছা, তাহলে এই তিনশো ষাট টাকার জিনিস আমাকে বিশ পার্সেন্ট লাভ করতে হবে, একটু ক্লিয়ারলি বুঝবেন, বিশ পার্সেন্ট লাভ করতে হবে। তার মানে তিনশো ষাট টাকার জিনিস এখন আর এই পার্টটা আমাদের কোনো কাজে লাগবে না। এখন আমরা এই বিশ পার্সেন্ট লাভ, বিশ পার্সেন্ট লাভ করতে হলে আমাকে কি করতে হবে, আমরা প্রথমত একশোতে হিসেব করব, বুঝছেন, একশোতে হিসেব করব। তার মানে একশো টাকার জিনিস, হ্যাঁ একশো টাকার জিনিস আপনাকে বিক্রি করতে হবে, একশো টাকার বিক্রি করতে হবে, একশো টাকার জিনিস আপনাকে বিক্রি করতে হবে একশো বিশ টাকা, বিশ পার্সেন্ট লাভে। তাহলে আপনি উপরে দিতে পারেন সুন্দর করে যে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা। হ্যাঁ, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা, ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা, ক্রয় মূল্য যদি এক টাকা হয় বিক্রয় মূল্য হবে একশো বিশ ডিভাইডেড একশো টাকা।
ক্রয় মূল্য যদি হয় তিনশো ষাট টাকা, হ্যাঁ তিনশো ষাট টাকা, তাহলে বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভ করতে হলে অবশ্যই একশো বিশ ইন্টু তিনশো ষাট ডিভাইডেড হচ্ছে একশো। এখন আসেন এই শূন্য শূন্য এই শূন্য এই শূন্য কাটেন, তাহলে বারো আর ছত্রিশ যদি আপনি গুণ করেন সেই ক্ষেত্রে আপনি কত পাবেন দেখেন, বারো আর ছত্রিশ যদি আপনি গুণ করেন ছয় দুগুণে বারোর দুই, হাতে পড়ে এক, তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, ছয় ছয় বারো, হ্যাঁ তিন দুগুণে ছয় বারো তেরো, তেরোর তিন হাতে পড়ে হচ্ছে এক, তিন একে তিন আর একে চার, অর্থাৎ চারশত বত্রিশ টাকা। এটা হচ্ছে আমাদের দুইটা পার্ট ছিল। প্রথমত দশ পার্সেন্ট ক্ষতিতে আমরা ক্রয় মূল্য বের করেছি তিনশো ষাট টাকা ওই জায়গায় ঐকিক নিয়মে। তারপর আমরা তিনশো ষাট টাকার ভিতর থেকে তিনশো ষাট টাকার জিনিস বিশ পার্সেন্ট লাভ করব, সেই ক্ষেত্রে আমরা একশো বিশ টাকা, একশো টাকার জিনিস আমরা একশো বিশ টাকা বিক্রি করেছি, এক টাকার জিনিস আমরা এইভাবে বিক্রি করেছি, এবং তিনশো ষাট টাকার জিনিস আমরা চারশো বত্রিশ টাকা যদি বিক্রি করতে পারি সেই ক্ষেত্রেই আমার বিশ পার্সেন্ট লাভ হবে। এখন আসেন এটা একটু শর্টকাটে করেন, একটা বিষয় খেয়াল করেন, এই জায়গায় একটা বিষয় খেয়াল করেন, সেটা হচ্ছে একটু দেখবেন এটা এই যে তিনশো চব্বিশ টাকায় বিক্রি করে তো দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাই না? জি ক্ষতি হয়েছে। তাহলে মূলত দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি, যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি তার মানে আসলে মূল টাকা যেটা মনে করেন তিনশো ষাট টাকা, আমরা তো অলরেডি জেনে গেছি তিনশো ষাট টাকা, এটা মূলত হচ্ছে একশো পার্সেন্ট, কিন্তু যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি তার মানে নব্বই পার্সেন্ট, তার মানে এখানে যে টাকাটা আছে এটা হচ্ছে নব্বই পার্সেন্ট টাকাটা আছে। তাহলে নব্বই পার্সেন্ট টাকা মানে হচ্ছে আপনার মূলত তিনশো চব্বিশ টাকা। হ্যাঁ, তাহলে নব্বই পার্সেন্ট মানে হচ্ছে তিনশো চব্বিশ, তাহলে এক পার্সেন্ট মানে হবে তিনশো চব্বিশ বাই হচ্ছে নব্বই। একটু বুঝেন এই জায়গাটা প্যাচ হতে পারে অনেকের কাছে, একটু মানে ক্লিয়ার নাও হতে পারে এই জায়গাটা। মূলত মূল যে টাকাটা সেটা কত, তিনশো ষাট টাকা না, বা আপনি জানেন না মূল টাকাটা। আচ্ছা, এই মূল টাকাটা মূলত হচ্ছে একশো পার্সেন্ট যদি আপনি ধরেন, তাহলে এই টাকার ভিতর থেকে আপনি যখন তিনশো চব্বিশ টাকায় বিক্রি করছেন তখন দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। তার মানে দশ পার্সেন্ট ক্ষতি হওয়া মানে কি, এখানে নব্বই পার্সেন্ট আছে না, এখানে নব্বই পার্সেন্ট আছে। আচ্ছা, তাহলে নব্বই পার্সেন্ট হচ্ছে তিনশো চব্বিশ, এক পার্সেন্ট হচ্ছে তিনশো চব্বিশ বাই নব্বই, অতএব আপনার একশো বিশ, তার মানে একশো বিশ পার্সেন্ট, একশো টাকার জিনিস একশো বিশ টাকা বিক্রি করতে হবে, তার মানে একশো বিশ পার্সেন্ট। তাহলে একশো বিশ পার্সেন্টে হচ্ছে আপনার তিনশো চব্বিশ ইন্টু একশো বিশ ডিভাইডেড হচ্ছে নব্বই। আমরা জানি বেশি হলে এই জায়গায় এগুলো math এর ক্ষেত্রে, হ্যাঁ ওই যে লোকের math এর ক্ষেত্রে, খাদ্য রিলেটেড math এর ক্ষেত্রে কিন্তু আলাদা নর্মালি, তাছাড়া যদি কম হয় সেটা ভাগ হয়ে যায়, আর যদি বেশি হয় সেটা গুণ হয়ে যায়। আচ্ছা, এখন এটি এটাকে একটু কেটে দেন, শূন্য শূন্য, হ্যাঁ তিন তিনে নয়, তিন চারে বারো। এখন আসেন এই যে তিন একে তিন, তাহলে দুই আছে শূন্য, অর্থাৎ এটা কি আমরা যদি কেটে দেই তাহলে তিন আটে চব্বিশ। এখন এটাকে যদি আমরা গুণ করি চার আটে হচ্ছে বত্রিশ, চার একে চার, চারশো বত্রিশ। স্যার এটা একটু শর্টকাট, কিন্তু এগুলো আমি কিছুই লিখবো না, কিছুই লিখবো না। তাহলে কি করব, এই ধরনের math যদি আসে আপনি যে কাজটা করবেন, এই যে দশ পার্সেন্ট ক্ষতি হয় চার তিনশো চব্বিশ টাকা বিক্রি করায়, এই তিনশো চব্বিশকে আপনি লিখবেন, এই যে তিনশো চব্বিশকে লিখবেন, যত টাকায় বিক্রি করলে, অর্থাৎ তিনশো চব্বিশ টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, এই ক্ষতির পরিমাণটা, অর্থাৎ এই ক্ষতির পরিমাণটা আপনি নিচে দিয়ে দিবেন, এই যে ক্ষতির পরিমাণটা নিচে দিয়ে দিবেন। হ্যাঁ, আর কত টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে এটাকে একশো বিশ ধরবেন, তাহলে এটা হচ্ছে উপরে চলে যাবে একশো বিশ, বিশ পার্সেন্ট লাভ, আর দশ পার্সেন্ট ক্ষতি নব্বই, নব্বইটা হচ্ছে নিচে, তার মানে নিচে হচ্ছে ক্ষতি আর উপরে হচ্ছে লাভ। হ্যাঁ, তাহলে এই বিষয়টা ক্লিয়ার করে আপনি জাস্ট কেটে দিবেন। দেখেন এই জিনিসটাই চলে আসছে, তিনশো চব্বিশ, একশো বিশ, উপরে লাভ আর হচ্ছে নিচে ক্ষতি। তার মানে আমরা এই যে এত বড় একটা math, আমরা যদি এমসিকিউ পার্টে আসে সেই ক্ষেত্রে আমরা এই যে কত টাকায় বিক্রি করছে সেই টাকাটা দিয়ে দিবেন। আর একবার রিপিট করি, কত টাকায় বিক্রি হচ্ছে সেই টাকাটা ইন্টু অবস্থায় রেখে দিবেন, এবং লাভের যে বিশ পার্সেন্ট লাভ না দশ পার্সেন্ট লাভ না তিরিশ পার্সেন্ট লাভ, ওই যে বিশ পার্সেন্ট যদি বলে একশোর সাথে বিশ যোগ করবেন, তার মানে একশো বিশ, দশ পার্সেন্ট লাভ বলে একশোর সাথে দশ যোগ একশো দশ। হ্যাঁ, আর ক্ষতির পরিমাণটা অর্থাৎ দশ পার্সেন্ট ক্ষতি তার মানে নব্বই, যদি বলতো বিশ পার্সেন্ট ক্ষতি তার মানে আশি, যদি বলতো চল্লিশ পার্সেন্ট ক্ষতি তার মানে ষাট। হ্যাঁ, এখন কেটে দিলেই আপনি পাবেন চারশো বত্রিশ টাকা। তো যাই হোক, আজকের এই math টা এই পর্যন্তই। আমরা নেক্সট পর্বে অন্য কোনো টপিক বা অন্য কোনো math নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।